কে কে?
এটা কি পুনামের স্টুডিও?
হ্যাঁ,
আপনি আপনি কে?
আমি পুনম।
আমি সাজতে এসেছি, চলো।
কি হঠাৎ না অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কিভাবে সাজতে চলে আসলে?
আমার কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগে না। আমাকে চেনো? আমি কে জানো? তুমি কি জানো আমি কে?
তুমি গুন্ডাগিরি করছো নাকি আমার সাথে?
আমি গুন্ডাগিরি করছি না, আমি ডন, আমি লেডি ডন।
কি
লেডি ডন। চলো চলো সাজাবে, চলো। কোথায় বসবো? বসবো কোথায়? আমি ওখানে বসছি, এখানে বসলাম আমি। আরে আসো সাজাও। আরে তুমি কি সাজাবে না আমাকে? আমার তো বিয়ে আজকে, কখন সাজবো তুমি যখন না সাজাও?
হে ভগবান, আমার স্টুডিওতে আজকে কে এসছে? নিঘাত একটা গুন্ডার মেয়ে হবে, সেই গুন্ডার মেয়ে। ভগবান কি যে করবো।
এই এই তুমি কি ভাবছো? সাজাবে কখন? আসো তাড়াতাড়ি, আমার টাইম নেই, আমার সময় নেই, তাড়াতাড়ি আসো। কি অবস্থা! আবার কি দেখছো? হাত কাঁপছে কেন তোমার?
তুমি না লেডি ডন?
হ্যাঁ তো কি হয়েছে, আমি কি থোড়ি তোমাকে এসেছি?
বাহ,
এই দেখি তো কেমন সাজিয়েছো, দাও তো একটু, দাও।
এত জ্বালাচ্ছ তুমি আমাকে।
জ্বালাবো না মানে এটাকে আমাকে দেখতে হবে না? বলতে হবে সাজাতে তুমি ভালোই পারো।
তোমাকে এইসব মানাচ্ছে না গো, এইসব করে।
কেন গুন্ডারা কি মানুষ হয় না? আমাদেরও মানায় সব। গলে কি তুমি ফাঁস দিয়ে দেবে নাকি?
না না, ঠিক করে দিচ্ছি।
অসহ্য। এই এরপর জানি আর গলায় আমার ব্যথা না লাগে, তাহলে একেবারে গলা টিপে দেবো।
ওয়াও, কানেরটা তোমার খুব সুন্দর গো।
তোমরা তো আর কিনতে পারবে না, দেখেই আশ মেটাও।
বাবা এরকম করছো, ঠিক আছে।
বাহ, হাতের কাজ তোমার খুব ভালোই, যাই বলো তাই বলো, তোমার হাতের কাজ সত্যিই খুব ভালো। এর জন্যই এসেছি তোমার কাছে। কি সুন্দর সাজিয়েছো গো আমাকে, আমাকেও তো সুন্দর দেখতে বলো,
হ্যাঁ এটা তো ঠিক,
খুব ভালো লাগছে দেখতে গো।
কিন্তু মানে ব্যবহার খারাপ।
ঠিক আছে চলো যাই, আমি গেলাম।
কেন কেন কেন?
কেন মানে এটা কি?
এই পেমেন্ট দাও।
কিসের পেমেন্ট? আমার বর দেবে পেমেন্ট।
এই যে সাজলে গুন্ডাগিরিগুলো সবসময় চলবে না।
আমি তো সাজে বললাম তো আমার বর দেবে।
তোমার বর জানো আসলে কে ছিল? আমি বলেই ফেললাম, এতক্ষণ চুপ ছিলাম তো, এখন বলেই ফেলছি। তোমার বর আমার ex ছিল, ex ছিল, ex।
কি আমার বর?
হ্যাঁ,
তোমার ex? হতেই পারে না। আমি আমি বিয়ে করবো না, আমি এখানে সব খুলে ফেলবো, আমি বিয়ে করবো না, আমি চলে গেলাম।
এই পেমেন্টটা দিয়ে যাও।
কোনো পেমেন্ট হবে না।
দেখো কি ফেলে গেছে ক্লায়েন্ট। কি এটা?
ওর ঘড়ি।
এই ঘড়িটা 10 লাখ টাকা হবে, এটাই বিক্রি করে নিয়ে নেবো, দরকার নেই।